আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি পর্যটন নগরী কক্সবাজারের রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নে। এই খুনিয়াপালং ইউনিয়নের একজন আদর্শ কৃষক আমাদের শফি আলম ভাই, যিনি কিনা বিভিন্ন ধরনের অফ সিজনে বিভিন্ন প্রকার সবজি চাষাবাদ করে থাকেন। তো আজ আমরা পরিদর্শনে আসলাম আমাদের শফি আলম ভাইয়ের মূলার জমিতে। শফি আলম ভাই দীর্ঘদিন যাবৎ মূলার পাশাপাশি বিভিন্ন ধরনের ব্রোকলি, ফুলকপি, মালটা এইসব সবজি এবং ফলের বাগানগুলো করে থাকেন। তো আজ আমরা কথা বলবো এই মুহূর্তে শফি আলম ভাইয়ের সাথে এই মূলার চাষাবাদ পদ্ধতি নিয়ে এবং এটা কী জাতের মূলা চাষ করেছেন সে সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি, ভালো আছি ভাই।
তো মূলা চাষাবাদ করেন কত বছর যাবত আপনি?
মূলা চাষাবাদ করতেছি ভাই আমি 10 থেকে 12।
10 থেকে 12 বছর যাবত। এই যে আপনার হাতে মূলা দেখতেছি, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা সাইজের মূলা। এই মুহূর্তে এই সাইজের মূলা পাওয়া কিন্তু খুবই দুষ্কর বিষয় বাজারের মধ্যেও। তা আপনি এটা এত সুন্দর মূলা করলেন কিভাবে, একটু বলবেন কি আমাদেরকে?
আসলে এটা সবচাইতে আসলে প্রথমবার আমি ধন্যবাদ জানাই মালেক সিড কোম্পানিকে।
জি, জি।
এরকম একটা আমাদেরকে জাত এনে দেওয়ার জন্য। আসলে অন্যান্য জাত এভাবে লাগাইলে আপনার মূলা হয় না, এত বড় বড় হয় না, বর্ষার মধ্যেও তাও।
আচ্ছা, আচ্ছা।
বর্ষার মধ্যে হয় কি, আপনার অন্যান্য মূলা দিলে আপনার নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এত বড় বড় মূলা হয় না। কিন্তু এই মূলাটা আমি 10 থেকে 12 বছর পর্যন্তই লাগাচ্ছি, প্রতিবার একইবারে ফলন, একই ধরনের ফলন হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি আগাম চাষাবাদ করতেছেন না?
আগাম চাষাবাদ করতেছি তাও।
আপনার এই মুহূর্তে আপনার এই অত্র এলাকায় তো কেউ মূলা উঠাতে পারে নাই, না?
না, পারে নাই।
আপনি তো অলরেডি মাশাআল্লাহ বিক্রি করছেন এ পর্যন্ত দুবার, যেটা শুনলাম আপনার কাছ থেকে।
তিনবার বিক্রি করে আজকেও অর্ডার আছে।
তিনবার বিক্রি করে দিয়েছেন না? আচ্ছা।
600 কেজি আছে আজকে।
এই যে বাজারে এত মূলা থাকতে এই কেটিএক্সটার ফলনটা আপনার কাছে পছন্দ হওয়ার কারণটা কি একটু বলবেন?
কারণটা বলতে অন্য অন্য মূলাগুলো আপনার বাঁকা হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
তাহলে পচনশীলও বেশি।
আচ্ছা, আচ্ছা।
আর এই মূলাগুলো আপনার পচনশীল একটু কম, একদম সোজা থাকে, সোজা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটার জন্য অন্য মূলার চেয়ে এই মূলার দামটা সবসময় আপনার 2-4-5 টাকা বেশি বিক্রি করা যায়।
আচ্ছা, আচ্ছা। মানে এই জিনিসটা, আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, ওই যে পরিমাণ বৃষ্টি হয়েছে না, এই বৃষ্টিতে তো আসলে মূলা হওয়ার থাক দূরের কথা, গাছে টিকানো খুব কষ্টকর বিষয়।
জি, জি। কষ্ট হয়।
তো ওই জায়গায় কিন্তু মাশাআল্লাহ আমরা যদি দেখি ওভারঅল সবকিছু মিলে এত সুন্দর মূলা, এটা শীতেও কিন্তু এত সুন্দর মূলা অন্য জাত হয় না শীতের মধ্যে। তো আমারও জিনিসটা দেখে এতই ভালো লাগলো, আসলে খুবই চমৎকার একটা জাত এই কেটিএক্সটা। আর আপনার মূলার চাষাবাদ পদ্ধতিটা একটু বলবেন আমাদেরকে। হ্যাঁ, আপনি কতটুকু জায়গায় চাষাবাদ করেছিলেন?
আমি 1.5 বিঘা মতো মূলা লাগাইছি।
আচ্ছা, 1.5 বিঘা না?
তবে ধনিয়া পাতা আছে 1 বিঘা।
আচ্ছা, আচ্ছা।
আপনার কমলা মালটা আছে।
আচ্ছা, আচ্ছা।
অন্যান্য সবজি ক্যাপসিকাম, ব্রকলি, লেটুস, ওগুলো সব অন্যান্য প্রজেক্ট আমার অন্য সাইডে আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই 1.5 বিঘা মূলাতে আপনার টোটাল খরচ হয়েছে কত টাকা আনুমানিক?
খরচ আপনার 50,000 টাকার মতো হবে।
আচ্ছা, আচ্ছা। এই পর্যন্ত আপনার বিক্রি কত আসছে এই জায়গা থেকে?
এই জায়গা থেকে তো আমরা বিক্রি মাত্র শুরু করলাম।
হ্যাঁ।
এই আপনার এই মাত্র 40 মতো গেছে।
40-এর মতন বিক্রি আসছে না? জি। তো এই 1.5 বিঘা থেকে আপনার 50,000 খরচ, অলরেডি আপনার 40-এর মতন মাশাআল্লাহ আসছে। আপনি কতটুকু ধারণা করতেছেন ইনশাআল্লাহ সবকিছু ভালো থাকলে?
1.5 বিঘার থেকে আপনার খরচ বিরচ বাদ দিয়ে যদি সুস্থভাবে মূলাগুলো বিক্রি করতে পারি আমি সঠিক দামে, তাহলে 1.5 লক্ষ টাকা প্রফিট আসবে।
হ্যাঁ, হ্যাঁ। 1.5 লক্ষ টাকা প্রফিট আসবে। জি। যাক, আলহামদুলিল্লাহ। তো আরেকটা বিষয় হচ্ছে, মূলার বেডগুলা যখন তৈরি করছেন, এই জায়গায় কি কি সার দেওয়া হয়েছিল এখানে?
মূলার বেড যখন আমি বেড করার আগে আপনার যখন শ্বাস দিছি, শ্বাস দিয়ে আপনার শেষ শ্বাসের মধ্যে সব সারগুলো একসাথে ফার্টিলাইজারগুলো সব সব দিয়ে দিয়ে দিছি।
মিক্স করে দিয়ে দিছেন। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এরপরে বেড করি আপনার এক সপ্তাহ মতো রেখে দিছি।
আচ্ছা, আচ্ছা।
এক সপ্তাহ রাখার পরে এরপর মূলো লাগাইছি একটা একটা করে।
আচ্ছা, আচ্ছা। আরেকটা জিনিস কি শফি আলম ভাই, আমরা যে জিনিসটা দেখলাম, এই মূলাটা কিন্তু খুব ঘন লাগানো যায় না?
জি, জি।
পাতা কম থাকার কারণে হয়তো বা এই জিনিসটা আসলে ঘন লাগানো যায়। জি। এক হাতের মধ্যে আপনি কয়টা মূলা দিয়েছিলেন এই জায়গায়?
এক হাতের মধ্যে অন্যান্য মূলা আপনি দিতে পারেন তিনটা।
হ্যাঁ।
আমি এই মূলা দিছি পাঁচটা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত। আচ্ছা, আচ্ছা। এদিক দিয়ে কিন্তু একটু বেশি বেশি ফলনের সম্ভাবনা থাকে, যেহেতু পাঁচটা দিতে পারছেন।
জি, জি।
তো সারা বাংলাদেশে যারা মূলা চাষাবাদ করবে, আপনার দৃষ্টিতে কোন জাতটা চাষাবাদ করলে কৃষক ভাইরা লাভবান হবে?
আসলে আমি সব কৃষককে আহ্বান জানাবো, এই মূলাটা লাগান। এই মূলাটা আপনারা যদি লাগান, লাভবান হবেন, লসের সম্মুখীন হবেন না অন্ততপক্ষে, এটা আমি নিশ্চিত দিতে পারি।
তো ধন্যবাদ ভাই, আসলে আপনার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা কথা বললাম আমাদের শফি আলম ভাইয়ের সাথে। আপনারা যদি অফ সিজনে মূলা চাষাবাদ করতে পারেন চান অতিরিক্ত আগাম, বা এই মুহূর্তে যদি কেউ মূলা চাষাবাদ করতে চান, এখন কিন্তু এটার ফলাফল আরও ভালো হবে। এটা কিন্তু প্রায় টানা এক মাস বৃষ্টির মধ্যে ছিল এই মূলার জমিটা, যার মধ্যেও কিন্তু আমরা যদি দেখতে পাই খুবই চমৎকার সাইজ এবং কালার এখন পর্যন্ত আছে, মূলাতে কোনো প্রকার স্পট নাই একটা। তো আপনাদের জন্য পরামর্শ থাকবে, যারা মূলা চাষাবাদ করবেন আপনারা এই এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের Ktx-726 জাতের মূলাটি চাষাবাদ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।